তো গাইস, আমি আজকে শ্রাবণ মাসের চতুর্থ সোমবার যাচ্ছি tarokeswar বাবার মাথায় জল ঢালতে। তো আমি এখন আছি ডাকাত কালীবাড়ি, আর পুরো ফাঁকা এই সময়টায়। তো ডাকাত কালীবাড়িতে আসছি, দেখো। আর ডাকাত কালীবাড়ির থেকে একদম tarokeswar পর্যন্ত আমি বাইকে যাচ্ছি। tarokeswar পর্যন্ত পুরো ভিডিও করে দেখাবো তোমাদের। চলো ভিডিওটা দেখো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট শেয়ার করো। আরও এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। চলো ভিডিওটা শুরু করা যাক।
পাপাই পাপাই কোথায় গেল?
আসছি।
গাইস, আমি এখন আছি কাশী বিশ্বনাথ মারোয়ারিচটিতে।
चालू हो जाएगी।
দেখুন মারোয়ারিচটি আজকে কত লোক যাচ্ছে, এত ভিড়, এত ভিড় যে কি বলবো, এত ভিড়, এত জাম।
रात 12 बजे से बाबा तारकनाथ को जल चढ़ा सकेंगे। महिला जल यात्रियां इस विशेष महिला लाइन के माध्यम से जल चढ़ा सकेंगे।
मैं यात्रियों से निवेदन, सड़क पर यहाँ वहाँ हमारे मुख न जाते हुए बाबा तारकनाथ धाम की ओर चलते रहे।
हुगली ग्रामीण जिला पुलिस का सहयोग आपकी सेवा में है। धन्यवाद।
এই হচ্ছে কাশী বিশ্বনাথ।
শ্রাবণী মেলা উপলক্ষে বাবা তারকনাথ ধামের উদ্দেশ্যে আগত সমস্ত পুণ্যার্থীদের হুগলি গ্রামীণ জেলা পুলিশের পক্ষ থেকে আন্তরিক।
দেখুন গাইস, এখানে কত লোক বিশ্রাম নিচ্ছে এখানে tarokeswar জলযাত্রীরা। দেখুন জল কোথা থেকে পড়ছে। 2025 শ্রাবণী মেলা, যারা এখনও tarokeswar যাওনি, এটাই লাস্ট সোমবার। তো যারা যেতে পারছো না তারা লাস্ট সোমবার নিজের এলাকার কোনো শিব মন্দিরে বাবার মাথায় জল ঢেলে দিও, পুণ্য লাভ হবে। আর যারা যেতে পারোনি যে মেলা কীরকম হয়, দেখো আমার ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবে। শ্রাবণী মেলা একেই বলে যে জলযাত্রীরা শেওড়াফুলি থেকে tarokeswar উদ্দেশ্যে রওনা দেয়। তারা প্রথম এসে দাঁড়ায় ডাকাতকালী বাড়ি, তারপর দাঁড়ায় মারোয়াচটি। আর মারোয়াচটি হচ্ছে মালিয়া পার্ক কিংবা মালিয়া যেটাই বলো। আর তার মাঝখানেও যারা একটু কষ্ট পায় তারা দাঁড়িয়ে যায়। তো তোমরা যারা এখনও tarokeswar আসোনি, তো ট্রেনে করেও আসতে পারো কিংবা মোটর সাইকেলে, সাইকেলে যাতে হোক আসতে পারো। তো শ্রাবণী মেলা সোমবার, তো এত ভিড় হচ্ছে, এত ভিড় হচ্ছে। দেখো এটা হচ্ছে মারোয়ারিচটির ভিডিও দেখছো।
একদম ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, খুব ভালো একটা ভিডিও শ্রাবণীমালা 2025। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো এরকম। তো যারা নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দাও। দেখো এর উপরে টাওয়ারটার উপরে দেখতে পাচ্ছ ট্যাঙ্কির মতন ছিল, ওখানেই আছে মারোয়ারিচটি দেবাদিদেব মহাদেবের মূর্তি। ওখানে অনেকে জল ঢালছে, তো তোমরা এসে এখানেও জল ঢালতে পারো। এটাকে আবার কাশী বিশ্বনাথও বলে।
ওই তো ওখানে বসে আছি আমরা সবাই।
দেখুন গাইস কত জল ঢেলেছে, দেখুন কত ভার, কত কিছু। দেখুন লক্ষ লক্ষ ঘর।
আর তোমরা ওই লাইট দিয়ে যাও। চলো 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 চলো।
ভাই একটু ছবি তুলে ভিড়টা কম আছে।
চলো, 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 একটা করতে করতে অনেক ফটো তুলছে। চলো চলো, যা চলো, চলো।
তো গাইস, শ্রী বিশ্বনাথ মারোয়ারি চুরি যেটাকে বলে মালিয়া পার্ক, তো সেখানকার ভিডিও করলাম। আর পুরো ভিডিওটা দেখবেন আপনারা শেষ পর্যন্ত। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আরও এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসবো।
তো গাইস, এখানে জলযাত্রীরা নাচ করছে, এখানে বক্সে ডিজে গান চলছিল। তো ইউটিউবের কিছু প্রোটোকল মেনে চলতে হয় আমাদের, তার জন্য এখানে বক্সের সাউন্ডটা মিউট করা আছে, বন্ধ করা আছে। যেহেতু ইউটিউবের কিছু নিয়ম মেনে আমাদের কাজ করতে হয়, নালে আমাদের কপিরাইটের প্রবলেম থাকে, তার জন্য আমি সাউন্ডটা অফ করে রেখেছি। এমনি আপনারা নাচটা দেখুন। তো নাচগুলো আরও তুলতে পারতাম, যেহেতু খুব বক্সের আওয়াজ ছিল তাই তুলতে পারিনি। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, খুব রোমাঞ্চকর এক ভিডিও। শ্রাবণী মেলা 2025, আর লাস্ট সোমবার, চতুর্থ সোমবার। আর দেখুন কত সুন্দর নাচ করছে জলযাত্রীগুলো, খুব মজা পাচ্ছে, যেহেতু শেওড়াফুলি থেকে জল তুলে হেঁটে আসছে। আর এইটা মারোয়াচটির আগে, কাশী বিশ্বনাথের পরে আর কি, tarokeswar যাওয়ার দিকে কাশী বিশ্বনাথের পরে। তো আপনারা নাচটা দেখুন কত সুন্দর নাচ করছে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, লাইক কমেন্ট শেয়ার করুন, আরও এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসুন। গাইস, এই tarokeswar মন্দিরের গেটের ভিতরে প্রবেশ করছি। দেখুন এই গেটটা কত সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছে আর কত সুন্দর লাগছে। আর এখানে লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার মানুষ সেলফি নিচ্ছে, আর তারা প্রণাম করছে, এই গেটকে প্রণাম করে ভিতরে প্রবেশ করছে। এখান থেকে আরও 5 কিলোমিটার কম করে হেঁটে যেতে হবে। তো গেটটা 5 কিলোমিটার 6 কিলোমিটার আগে বানিয়েছে, আমার ঠিক অতটা আইডিয়া বলতে পারবো না, কিন্তু গেটটা দেখুন কত সুন্দর লাগছে। দেখুন, welcome to Tarakeswar. আর আপনারা এখানে আসলে অবশ্যই সেলফি নেবেন, আর সেলফি নেওয়ারই জায়গা এটা। সবাই দেবাদিদেব মহাদেব বাবা তারকনাথের কাছে যাচ্ছে, তো সেলফি নিতে নেবে এই গেটে। তো দেখুন আপনারা, দেখুন কত লোক সেলফি নিচ্ছে। গাইস, তো দেখুন এই আমি tarokeswar একদম গেটের সামনে দাঁড়ানো। জয় বাবা তারকনাথ।
তো গাইস, গেটটা কীরকম লাগছে কমেন্ট করে জানিও, একটা লাইক করো, শেয়ার করো। দেখো কত সুন্দর গেটটা, একটা কমেন্ট করে তো অবশ্যই জানাবে ভালো লাগছে কি খারাপ লাগছে। তো যারা তারকেশ্বরে যাচ্ছে গেটকে দর্শন। হর হর মহাদেব, জয় বাবা তারকনাথ। শেওড়াফুলি থেকে হেঁটে হেঁটে এত দূর tarokeswar, আমি
বলো আমি বিবাস বনি বলি, এখান থেকে লাইন।
কত লাইন দেখো, প্রচুর লাইন, প্রচুর লাইন। কখন জল ঢালবো? জয় বাবা তারকনাথ।
বাবার সঙ্গে
গাইস, মেন রোড দিয়ে ঢুকেই tarokeswar মন্দিরে যেতে যে রাস্তা দেখুন, ওই রাস্তার ওখান থেকে লাইন শুরু হয়ে গেছে মন্দিরে যাওয়ার। আর ওখান থেকে কতটা দূর মন্দির আপনারা যারা গেছেন তারা নিশ্চয়ই জানবেন। তো এখান থেকে লাইন শুরু হয়ে গেছে, আগে তো আরও লাইন। তো আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখি কতটা এগিয়ে গিয়ে লাইনে যেতে পারি নাকি। তো জল ঢালবো বাবার কাছে। তো শ্রাবণ মাস লাস্ট সোমবার, জল তো ঢালতেই হবে।
এই জল নিয়ে যাচ্ছি বাবা তারকনাথের মাথায় তারকেশ্বরে জল ঢালতে।
চলো ভিডিওটা কিরম লাগলো কমেন্ট করে জানিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিও। আরও এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, তোমরা ভিডিও এরকম দেখতে পাবে যারা নতুন।
এত লাইন কিসে? জল কোথা থেকে ঢালবো?
জল বাবার মাথায় ঢালবো,
কি করে ঢালবো?
বাবা ঠিক বলে দেবে।
বাবা বলে দেবে?
হ্যাঁ একদম, কোথায় হবে কিভাবে ঢালতে হবে।
বাবাকে ডাকো।
হর হর মহাদেব,
হর হর মহাদেব,
জয় বাবা তারকনাথ।
জয় বাবা তারকনাথের জয়। vole baba পার করেগা, vole baba পার করেগা।
দেখুন ভিড়টা দেখুন, বলেছিলাম না যত সামনের দিকে যাবো এরকম ভিড়, মানুষ দাঁড়ানোর জায়গা নেই। দেখুন কত ভিড়, কত ভিড়। তো যারা ভিড় পছন্দ করেন না তারা এই শ্রাবণ মাসে মনে করবেন আপনার এলাকার কোনো শিব মন্দিরেই জল দিয়ে দেবেন বাবার কাছে, তাহলে প্রচুর ভিড় এখানে, পা ফেলানোর জায়গা নেই। আর বাচ্চাদের নিয়ে আসবেন, খুব সাবধানে আসবেন, খুব সাবধানে, কেননা বাচ্চাদের এত ভিড়ে চাপে পড়লে শ্বাসকষ্টের প্রবলেম হতে পারে, কোনো কিছু প্রবলেম হতে পারে। তো এখানে চিকিৎসার ব্যবস্থা আছে, তাও বাচ্চাদের একটু সাবধানে নিয়ে আসবেন আপনারা। তো গাইস মন্দিরে জল ঢাললাম, জল ঢালাটা তুলতে পারিনি, এত ভিড়। তো দেখুন সাইডে মন্দিরের ভেতরে আমি এখন আছি, পুরো মন্দিরের ভেতরে জল ঢালাটা আপনাদের দেখাতে পারলাম না, কেননা এত ভিড়, এত ভিড়, প্রচণ্ড ভিড়, দাঁড়ানোর পর্যন্ত জায়গা নেই। দেখুন ডালার দোকান, এখান থেকে ডালা নিতে পারবেন। আর আপনারা ডালা নিয়ে এখানে শ্রাবণ মাসে সোমবারে কোনো পুজো দিতে পারবেন না, তো জল ঢেলে আপনাদের ফেলে সরিয়ে দেবে। তো ডালা নেওয়ার থেকে না নেওয়াই ভালো, আপনারা মনে মনে বাবাকে নমস্কার করবেন। আর দেখুন ভিড়, দেখুন সেই আজ ভিড়, এই দুধ পুকুরে স্নান করে সব যাচ্ছে জল ঢালতে বাবার কাছে। যারা গঙ্গায় স্নান করে এসছেন, আবার টয়লেট বাথরুম যারা গেছেন, তারা আবার এই দুধ পুকুরে স্নান করে বাবার কাছে জলটা ঢালবেন। দেখুন দুধ পুকুরে সব স্নান করতে নেমেছেন। আর যারা দুধ পুকুরে স্নান করবেন একটু সাবধানে, এত স্লিপ, প্রচুর স্লিপ, প্রচুর স্লিপ এখানে। তো আপনারা একটু সাবধানে দুধ পুকুরে স্নান করবেন, কেননা স্লিপ করলে পায়ে লাগতে পারে, পা ভেঙে যেতে পারে। তাই একটু সাবধানে আপনারা দুধ পুকুরে নামবেন। আমার গাইডদের উদ্দেশ্যে বলছি, দেখুন দুধ পুকুরে সব স্নান করছে, দেখুন সব স্নান করতে নামছে। আর একটু সাবধানে নামবেন আপনারা, আর বাচ্চাদেরকে একা ছাড়বেন না পুকুরে, কেননা বাচ্চারা অনেকে সাঁতার জানে না, তাই একা ছাড়বেন না বাচ্চাদের। বাচ্চাদের আপনারা যারা বাবা মা থাকবেন কি দাদা দিদিরা থাকবেন, তারা একটু গাইড করবেন বাচ্চাদের, যাতে একা পুকুরে না নেমে যায়। তো আর এত ভিড়ের মধ্যে বাচ্চাদের ছাড়বেন না, নিজের বাচ্চাকে নিজের কাছে সাবধানে রাখবেন, আর নিজের জিনিস নিজের সাবধানে রাখবেন। এখানে পকেট মার চোরের কোনো ব্যাপার নেই, এত প্রশাসন এখানে খুব টাইট আছে, প্রশাসন খুব ভালো ব্যবস্থা করছে। হুগলি পুলিশ এত সুন্দর ব্যবস্থা করেছে যাতে কোনো জলযাত্রী কোনো অসুবিধা না হয়। দেখুন হুগলি পুলিশের সহযোগিতায় সব জলযাত্রীরা ভালোভাবে জল ঢালতে পারছে। আর tarokeswar পৌরসভা খুব সুন্দর ব্যবস্থা করেছে, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে মন্দিরটাকে, যাতে কোনো অসুবিধা না হয় কারো, কোনো জলযাত্রীর। অনেক দূর দূর থেকে জলযাত্রীরা আসে। তো দেখুন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। জল ঢালার পরে পুকুরের পাশ থেকে এই জায়গা দিয়ে বের করে দিচ্ছে, সবাই বেরিয়ে স্টেশনের দিকে চলে যাচ্ছে। তো আজকে এই পর্যন্ত ভিডিওটা, আরও এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। দেখুন আজকে এই পর্যন্ত ভিডিওটা, শ্রাবণ মাসের লাস্ট সোমবার।